কিছু খাইছো?
নাম কি তোমার?
আমার নাম আদিল।
আদিল। ঘটনা কি হয়েছে?
তা সকালে আমি ওনার সাথে কথা বলে গেছি, উনি আমার সাথে কথা বলছে, উনি নাস্তা খেতে চাইছে।
হুম হুম
তা আমি বলি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ক্যান্টিনে গেছি, ক্যান্টিনে ম্যানেজার আমি বাজার করছি দুটোটাই।
হুম
আমি সকালে বাজার আনছি, বাজারে এনে নাস্তা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ওনার ফোন দিতে উনি ফোন ধরতেছে না।
হুম
কারণ উনি ফোন ধরলে আমি বলবো যে আসে নাস্তা নিয়ে যাও, নাস্তা রেডি করে রাখতে।
আচ্ছা। হুম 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 তারপর এটা সকাল কয়টায়?
তো আমি কাজ করতেছি ক্যান্টিনে। সকালে এটা আপনার 8টার পরে ওনার আমি ফোন দিতেছি।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম রিয়ামণি, বাবার নাম হচ্ছে হালিম মন্ডল, বাড়ি জামালপুর।
রিয়ামণি। বাবার নাম? মন্ডল। বাড়ি? জামালপুর। আর তোমার নাম কি?
আমার নাম আদিল, মোহাম্মদ আদিল বাদশাহ।
তোমার বাবার নাম? বাদশাহ। আচ্ছা, তোমার শরীরে একটু দাঁড়াও তো দেখি, তোমার শরীরে কোনো ইয়ে আছে কিনা।
গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি বলো, তোমার গ্রামের বাড়ি বলো।
আমার গ্রামের নাম ঝুনকে।
তুমি তো ওর হাজবেন্ড, তাই না?
জি, আমি ওনার হাজবেন্ড।
একটু ঘুরো তো। হাজবেন্ড ঘটনাস্থল থেকেই উদ্ধার করা হয়েছে, তাকে আটক করা হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানেই সেই ঘটনা ঘটা, এই যে সেই কোয়ার্টার, এখানে আমরা বিভৎস তাই আমরা দেখাচ্ছি না। এখানে সেই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত। এইখানে রিয়ামণি যে আছে তার লাশটা এখানে পাওয়া গেছে, গলা কাটা অবস্থায় এবং বিভিন্ন জায়গায় কোপের আঘাত আছে। এখানে উৎসুক জনতা অনেকেই আছেন,
আরো কি তোদের
না
এখানে দেখতেছেন।
সাথে মতো ফ্যামিলি কি আরো থাকে জায়গায়?
না, এখানে কোনো ফ্যামিলি না, আমি একা ফ্যামিলি এখানে।
এ তারা দুজনেই, আর কেউই নাই।
জি স্যার। না না স্যার,
এই পুরো কোয়ার্টার আর কেউ নাই। আচ্ছা, কত বছর যাবত এখানে বা কতদিন যাবত?
আমি এখানে আপনার 8 বছর হয়ে গেছে এখানে আছি।
8 বছর।
হ্যাঁ, এই এক রুম
এক রুমে দুইজনে, মানে বিয়ে করছে কতদিন?
বিয়ে 1 বছর হয়ে গেছে।
1 বছর। আচ্ছা,
1 বছর এখন হয় নাই, ফেব্রুয়ারি মাসে 1 বছর হবে।
1 বছর হবে, অল্প কয়েকদিন।
জি স্যার।
মানে 8 বছর থাকতে 7 বছর পর এখানে বিয়ে করে ওরা নিয়ে উঠছে এখানে। আচ্ছা, আর এখানকার যে কর্মকর্তা বা সিকিউরিটি গার্ড কে কে আছে এখানে?
হ্যাঁ আছে, আমাদের সিকিউরিটি গার্ড আছে, তারপর আমাদের
আচ্ছা আচ্ছা, ভাই একটু সাইড দেন তো, আপনারা তো কেউ কিছু জানেন এই বিষয়ে?
টিচার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ান এদিকে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
এদিকে দাঁড়ান। আলাউদ্দিন ভাই, কি মানে আপনি কি দেখছেন বা কি শুনছেন এই বিষয়ে?
আমি আসলে আমার ডিউটি ছিল ওই সাইডে।
হ্যাঁ।
আমি সকালে, আমি তো জানি না, একটু রেস্টে ছিলাম।
হুম হুম
পরে এখান থেকে স্যারেরা বলছে যে এদের সমস্যা হয়েছে, তো পরে এখানে এসে দেখি এদের সমস্যা। আমি জানি না, আমার রাত্রে ডিউটি ছিল ওই সাইডে, ওই টাওয়ারে, গেটে না, ওখানে টাওয়ার আছে, ওই টাওয়ারে ডিউটি ছিল আমার।
কোন কোন গেটে ছিলে তুমি?
আচ্ছা
তুমি এসে কি দেখলা?
আমি আসছিলাম না, পরে স্যার এখানে ডিউটি দিছে, এখানে আসছে, আমি ভিতরে দেখি না কি হয়েছে।
আচ্ছা, এই যে এইখানে যে এই আছে আদিল আছে বা ওর ওয়াইফ নিয়ে এখানে থাকে, ওদের ব্যাপারে এর আগে ঝগড়া বা কেউ কোনো কিছু দেখছেন কিনা কখনো?
না, আমি আসলে বেশি দিন আসছি না এখানে, কয়দিন এই তো 8-10 দিন মতো আসছি।
কতদিন যাবত? 8-10 দিন। আচ্ছা ঠিক আছে, আমরা ওই যে এখানে যে ইয়ে আছে মিজান ভাই, আমরা আরেকজন, আপনি তো এই ঘটনার সময় এখানে দায়িত্বরত ছিলেন, ছিলেন না? আচ্ছা, মানে এই যে আদিল বা ওর ওয়াইফ সম্পর্কে আপনি এই ঘটনা সম্পর্কে কি জানেন?
না, আজকে আমি কিছু জানি না।